পূর্ব মেদিনীপুর জেলার নিউ দিঘার হলিডে হোম ঘাটে শুক্রবার সকালে মৃত ডলফিন উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। স্থানীয় বাসিন্দাদের মারফত খবর পেয়ে দীঘা বন দপ্তরের কর্মীরা এই ডলফিনটিকে উদ্ধার করে। বন দপ্তর সূত্রে জানা যায়, মৃত ডলফিনের ময়নাতদন্ত হবে, তারপর এই বালিতে পুঁতে দেওয়া হবে। বন দপ্তরের প্রাথমিক অনুমান, ডলফিনটির দলছুট হয়ে কোনো আঘাতপ্রাপ্ত হয়ে মৃত্যুবরণ হয়েছে।
চলো। হুম, চলো। আপনার নাম?
আমার নাম নিরঞ্জন সিং।
কোন ঘাট থেকে
এটা হলিডে হোম ঘাট, হিমসাগরের মাঝখানে।
হ্যাঁ, কি উদ্ধার করলো বন দপ্তর?
উদ্ধার বলতে ডলফিন মাছ ওর জোয়ারে লেগেছে ঠিক ভোরবেলা 4টা নাগাদ আশা করি আমরা। তবে দলছুট হয়ে গেছে, মাথায় প্রচুর পরিমাণে একটা আঘাত পেয়েছে, মাছটা মারা গেছে আর কি। আমরা দীঘা থানায় খবর দিই, দীঘা থানার সঙ্গে সঙ্গে ফরেস্ট ডিপার্টমেন্টে খবর দেয়, ফরেস্টের লোক এসে মাছটিকে উদ্ধার করে নিয়ে যায়।
কত বড় ছিল মাছটা?
বড় ছিল মোটামুটি না হলে 70-80 কিলো মাছটা হবে।
কী কারণে মৃত্যু হয়েছে বলে মনে করছেন আপনারা স্থানীয়রা?
মাথায় একটা চোট লেগেছে, চোট লাগার কারণে মাছটা মারা গেছে।
চোট লাগার
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.